গতকাল থেকে আজকে পর্যন্ত কিছু দুষ্টচরপ এবং ষড়যন্ত্রকারীরা আমাকে নিয়ে এবং সিপিএম এবং কংগ্রেস যে ষড়যন্ত্র চালাচ্ছে আমাকে নিয়ে যে কিছু একটি ফটো দিয়ে তারা ভিডিও বানিয়ে আমাকে নিয়ে পোস্ট করছে আমি আপনাদের মাধ্যমে বলতে চাই সিপিএম কংগ্রেস তারা সবসময় চক্রান্তকারীরা তারা চক্রান্তকারী করবে কিন্তু আমার ভাব মুক্তিকে নষ্ট করার জন্য এবং ভারতীয় জনতা পার্টির ভাব মুক্তিকে নষ্ট করার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে এবং আগামী দিনে আপনাদের মাধ্যমে চক্রান্তকারীদের চিহ্নিত করে আমি আপনাদের মাধ্যমে আবার সেই জায়গাতে যাব এবং আমি চাই না আমার জন্য দলের কোনো বাকমূর্তি নষ্ট হয় এবং দলের কোনো অসুবিধা না হয় সেই কারণে আমি বিশালগর শঙ্কর মোর্চার তরফ থেকে পক্ষ থেকে আমি পদত্যাগ করলাম এবং ভারতীয় জনতা পার্টি হয়ে সৈনিক হয়ে আগামী দিনে কাজ করব নমস্কার